শুভ দ্বীপ্রহর, Immortal Gamers আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যতই দিন আসছে যতই দিন যাচ্ছে ততই ঘনিয়ে আসছে মা দুর্গার আগমনের ঘণ্টা। কাশফুলের সারি রেল লাইনের পাশে আর দুর্গাপুজোর ঢাকের ধ্বনি দিন দিন বেড়েই যাচ্ছে, আরও কাছে আসছে। আর বলতে বলতে Immortal Gamers একটা নতুন ভিডিও গিভ অ্যাওয়ে সিজন আসছে Immortal Gamers। আপনারা জানেন পুজোর মধ্যেই মোটামুটি পুজোর কাছাকাছি সময় আমাদের গিভ অ্যাওয়ে সিজনটা শেষ হতে চলেছে, সেই নিয়ে আমরা পরবর্তীকালে বলবো। তো আপাতত টান টান উত্তেজনার একটা ম্যাচ, রোমহর্ষক একটা ম্যাচ শুরু হয়ে গেছে অলরেডি Immortal Gamers সাথে। তো দেখা যাক, Immortal Gamers একটা খুব আক্রমণাত্মক ভঙ্গিতে এসছে এবং নেইমার জিআরের সম্ভবত একটা দুর্ধর্ষ গোল, একটা ব্লেজিং ফার্স্ট মুভমেন্ট নেইমার জিআরের এবং তার সাথে একটা অসাধারণ গোল, নেইমার জিআর লেজেন্ড এবং একটা legendary goal, in it together celebration দেখানো হচ্ছে।
4 মিনিট 44 সেকেন্ডে এরকম গোল একটা হয়ে যাবে এটা আশা করা খুবই আমাদের পক্ষ থেকে উচিত, কারণ হচ্ছে কি আমরা খুব ভালো খেলি। তো আমরা Opponent কে একটা প্রথমে গোল দিয়ে Opponent কে একটু চাপে ফেলে দিলাম। তো আমরা আর গোল বেশি করবো না, কারণ Opponent বেরিয়ে যেতে পারে ভয়ে ভয়ে। যাই হোক, এক্ষেত্রে বলে রাখা ভালো, আমাদের গিভঅ্যাওয়ে সিজনের আপনারা সবাই জানেন আমাদের গিভঅ্যাওয়ে সিজন চলছে, যেটা শেষ হবে 9ই অক্টোবর বা 10ই অক্টোবর, সেটা দেখে নিতে হবে কবে শেষ হবে। তো আপনি দেখে নেবেন আপনারা, আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে মনে করিয়ে দেবেন, সেটা কোনো সমস্যা নেই। যাই হোক, টান টান Opponent কে গুটিয়ে দিয়েছি একটা, দেখা যাক এখান থেকে Opponent একটা গোল দিতে পারে কিনা, ভালো জায়গায় ফ্রি কিক পেয়েছে।
তো যাই হোক না কেন, মোটামুটি কীভাবে সিজনের ব্যাপারে তো আমরা বলবোই। আর যেটা ফার্স্ট টাইমের গোল অবশ্যই একটা অ্যাডভান্টেজ হিসেবে থাকে এবং Opponent এর কাছে একটা দুর্দান্ত চ্যালেঞ্জিং মুভমেন্ট থাকে এবং বলতে বলতে Opponent ও একটা গোল দিয়ে দিয়েছে।
বলতে বলতে Opponent
Opponent এরও সিভিল স্কোর যথেষ্ট ভালো, Immortal Gamer-এর কাছাকাছি যাবে না, তবে 700 750 চলে যাবে। যাই হোক, কেভিন ডি ব্রয়না একজন দুর্ধর্ষ প্লেয়ার, রাইট now Manchester সিটির একজন অত্যন্ত ইম্পর্টেন্ট প্লেয়ার এবং একজন ধ্রুবতারা বলা যেতে পারে। পেপ গার্ডিওলার নেতৃত্বে খেলে, একটা দুর্ধর্ষ ফ্রিকিকের বাতাবরণ তৈরি করে কেভিন ডি ব্রয়না পিপিকে কিন্তু লিডে এগিয়ে দিল, মোটামুটি 1-1 আপাতত ইকুয়ালাইজার দিয়ে কেভিন ডি ব্রয়নারের মাধ্যমে। তো যাই হোক, আপাতত গিভ অ্যাওয়ে সিজনে যে নিয়মগুলো রয়েছে সেগুলো আপনাদের মনে করে দিতে চাইবো। এই রকম কিছু টান টান উত্তেজনার ম্যাচ যেরকম আপনারা দেখছেন সেই রকম ম্যাচ দেখতে গেলে আপনারা অবশ্যই Immortal Gamers ফলো করুন। Immortal Gamers চ্যানেলটিকে, অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এটাই হচ্ছে গিভ অ্যাওয়ে সিজনের প্রথম নিয়ম। নিয়ম দুইয়ে যদি যাওয়া যায়, Immortal Gamers দ্বিতীয় নিয়ম হচ্ছে ইমর্টাল গেমার্সের প্রত্যেকটি বড় ফুল ফ্লেজেড ভিডিও যেগুলো দেখতে আপনারা ভালোবাসেন, কারণ ইমর্টাল গেমার্সের বড় ভিডিও মানে একটা নতুন চ্যালেঞ্জ, একটা নতুন রোমহর্ষক মোমেন্ট, একটা নতুন অভিজ্ঞতা, আর মাঠে এর ওর জার্সি টেনে ধরা। তো যাই হোক, সেই রকম ভিডিওতে, যেরকম এইরকম একটা বড় ভিডিওতে সেই ভিডিও রিলেটেডই একটা কুইজ থাকবে আপনাদের জন্য। সেই কুইজের উত্তর আপনারা কমেন্ট সেকশানে জানান। তার দুটো অপশনও আমরা দিয়ে থাকি জেনারেলি। আপনি কোথা থেকে দেখছেন সেটা জানান, আপনার নাম লিখুন এবং কমেন্টটিকে পোস্ট করে দিন, যেগুলো আপনি কমেন্ট্রির মাধ্যমে খুঁজে পেয়ে যাবেন। নিয়ম 3-তে যদি যাওয়া যায়, আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রামের হ্যান্ডেলের লিঙ্ক পেয়ে যাবেন। ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমাদের ফলো করে দিন, তার কারণ Giveaway season সংক্রান্ত নানা রকম তথ্য আমরা ওখানে দেওয়ার চেষ্টা করি। আরও এক্সট্রা ইউটিউব কমিউনিটিতে তো দেওয়া হয়ই, সেগুলো আপনারা ভালো করেই জানেন। তাছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমরা একটু ওয়েল কানেক্টেড হওয়ার চেষ্টা করি আমাদের ভিউয়ার্সদের সাথে, তাই অবশ্যই আমাদেরকে ফলো করে দিন। এবং Giveaway season সংক্রান্ত তথ্য ছাড়াও আমাদের আরও দুর্দান্ত নানান রকম প্যাক ওপেনিং এবং প্লেয়ার রিভিউ রিলস আছে, তাই অবশ্যই ফলো করে দিন। এবং কিছু শর্তাবলী রয়েছে। দেখুন, আমরা Immortal Gamers, তো আমরা যেটা ঠিক করেছি Giveaway সিজনে গিফট করব।
বলতে বলতে Opponent একটা ভুল পাসের থেকে একটা গোল দেওয়া হলো, একটা দুর্ধর্ষ গোল দিয়েছে। গোল দিয়ে একটু লাফালাফি করতে হবে আর কি। হ্যাভার্টস গোলটা দিয়েছে, একটা সুন্দর Opponent মিস পাসের জন্য হ্যাভার্টস সেটা একদম সুযোগ সন্ধানী প্লেয়ার একদম।
যেরকম বলছিলাম, Opponent কেভিন ডি ব্রয়না যেরকম ম্যানচেস্টার সিটির ধ্রুবতারা, সেরকম আপাতত আর্সেনালের ধ্রুবতারা হচ্ছে গিয়ে কাইল হ্যাভার্টস। তো যাই হোক, আমাদের হ্যাভার্টস মোটামুটি এক গোলের লিডে এগিয়ে দিয়েছে, সেই জন্য ইমর্টাল গেমার্সের ধ্রুবতারা হিসেবে আপাতত শীর্ষে অবস্থান করছে কাইল হ্যাভার্টস। তো যেরকম আপনাদের,
Opponent আবার বল পেয়েছে, দেখা যাক না অফসাইড।
তো আমরা Immortal Gamers আমরা যেই এয়ারডোপটি আপনাদের গিফট করবো বলে ঠিক করেছি, বোটের special Immortal 131, specially design for gamers with special blazing lights. তো সেটা যদি by any chances not deliverable হয়, তাহলে কোনো রকম চিন্তা করবেন না। ইমর্টাল গেমার্সকে যেরকম আপনার উষ্ণতম ভালোবাসার চাদরে জড়িয়ে রাখছেন এই বৃষ্টির মরশুমে, সেই রকম জড়িয়ে রাখুন। তার কারণ Immortal Gamers ভালোবাসার কথা রাখতে জানে।
বলতে বলতে Immortal Gamers একটা বল পেয়েছে, একটা দুর্ধর্ষ গোল, অসাধারণ গোল। আমরা এবার 3-1 2 গোলের ব্যবধানে মোটামুটি এগিয়ে গেছি। Opponent সিবিল স্কোর ভালো হওয়া সত্ত্বেও আমাদের সিবিল স্কোরের ধারে কাছেও আসতে পারছে না, দেখা গেল এটা।
Opponent সিবিল স্কোর 750 বলছিলাম, আমাদের বুকায়ো সাকা প্রমাণ করে দিল আমাদের সিবিল স্কোর 2000-এর ওপরে। আরবিআই থেকে আমাদের ব্লক করে দিয়েছে, এত সিবিল স্কোর কী করে হলো সেটা একটা সন্দিহান প্রকাশ করেছে। তো আমরা আরবিআইকে প্রমাণ করে দিয়েছি, বুকায়ো সাকা প্রমাণ করে দিয়েছে। যাই হোক, যেরকম বলছিলাম যে উইথ স্পেশাল ব্লেজিং লাইটস সেই Immortal 131 special edition যদি by any chances not deliverable হয়, তাহলে কোনো রকম কোনো চিন্তা করবেন না। ইমর্টাল গেমার্সকে ভালোবেসে যান। Immortal Gamers অবশ্যই আপনাকে ইকুইভ্যালেন্ট কোনো মডেল Giveaway সিজনে উপহার দেবে। নাম্বার 2, অবশ্যই মনে রাখবেন 1 জুন থেকে আমাদের Giveaway সিজনের ক্যাম্পেইন চলছে, চলবে 10th October অবধি। তারপর আমরা 5 দিন আপনাদের থেকে সময় চেয়ে নেব লাকি উইনার্সদের।
আর এক্ষেত্রে বলে রাখা ভালো, 10 October সম্ভবত ষষ্ঠী পড়ছে, ওটাই আমাদের Giveaway সিজনের শেষ ভিডিও।
তো
তো তারপরে এমনি নর্মাল ভিডিও আসবে, কিন্তু গিভওয়ে সিজনের শেষ ভিডিও আপনারা অবশ্যই জলদি জলদি আমাদের সাথে যোগাযোগ মানে কানেক্ট হন, আমাদের সাবস্ক্রাইব করুন, ফলো করুন ফেসবুক ইউটিউবে যেরকম, ফেসবুক ইনস্টাগ্রামে যেরকম বলা হয়েছে।
আর সেই ক্ষেত্রে বলে রাখতে চাইবো আপনাদের প্রাণের সারথি ইমর্টাল গেমার্সকে যারা আপনারা প্রথম থেকে ফলো করে আসছেন, আপনারা খুব ভালো করেই জানেন ইমর্টাল গেমার্সের যাত্রা খুব বেশি দিনের নয়। তো আরও অনেক অনতি দূর আমাদেরকে বহু বহু দূর আরও জার্নিতে আমাদের যেতে হবে, আপনাদেরকে সাথে নিয়েই যেতে হবে। আশা করছি আরও দল আমাদের ভারী করতে পারবো, যাতে জার্নিটা আরও আনন্দের হয়, সুখের হয়। তো
না, সেক্ষেত্রে আমি রূপম ইসলামের একটা গানের লাইন বলছি, শোনো আমরা কি সবাই বন্ধু হতে পারি না?
এসো আমরা কি সবাই, শোনো আমরা কি বন্ধ হতে পারি। তো যাই হোক, তো 15th অক্টোবরে আমরা লাকি উইনার্সের নাম ঘোষণা করব। তো বি অ্যাসিওর্ড, যেরকম আপনাদের প্রিয়জন, ভাই বোন, বন্ধুবান্ধব সবার সাথে আপনারা ইমর্টাল গেমার্সের ভিডিও দেখেন, ভালোবাসেন, সাবস্ক্রাইব করে রেখেছেন। তো 10th অক্টোবরের আগে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ গিভ অ্যাওয়ে সিজনে 10th অক্টোবরের আগে পার্টিসিপেট করুন, কেননা তারপরে কিন্তু এটা ভ্যালিড হবে না। এটা ফার্স্ট ক্যাম্পেইন, গিভ অ্যাওয়ে সিজনের ফার্স্ট ক্যাম্পেইন ইমর্টাল গেমার্সের। পরবর্তীকালে আরও ক্যাম্পেইন হয়তো আসতে পারে, কিন্তু এই ক্যাম্পেইন, হ্যাঁ।
না, আসবে আসবে আসবে, অবশ্যই আসবে।
তো যাই হোক, সেই আপাতত এই ফার্স্ট ক্যাম্পেইনে অবশ্যই আমাদের এই আনন্দের ভাগিদার হন আপনারা, কারণ আমরা চাই সবাইকে নিয়ে আনন্দ করে বেঁচে থাকতে। এটাই ইমর্টাল গেমার্সের জীবনের আদর্শ। তো এবং number 3, last but not the least, উপহার পাওয়ার জন্য দয়া করে সমস্ত নিয়ম এবং শর্তাবলীগুলো মাথায় রাখবেন। সেটা মাথায় রেখে আমার ইমর্টাল গেমার্সের গিভওয়ে সিজনের পার্টিসিপেশনে এলিজিবল হবেন আশা করি।
Opponent তিনটে গোল খেয়ে গেম থেকে মোটামুটি অনেকটা হারিয়ে গেছে, কিন্তু এখনও Opponent হাল ছাড়েনি, যদিও বা এটা একদিকে একটা স্পোর্টসম্যান স্পিরিটের মধ্যেই পড়ে। যাই হোক, আমরা আমাদের কুইজটা দিয়ে রাখি। আমাদের প্রথম গোল কে দিয়েছে? Option A Neymar, option B Messi. আপনারা সবাই জানেন আমাদের নতুন আপডেটের পরে অ্যাম্বাসেডার প্যাক দিয়েছে নেইমার আর মেসির, তো আমরা সেই কারণে নেইমার আর মেসি দুটো অপশানই রাখলাম। আমাদের প্রথম গোল কে দিয়েছে, নেইমার না মেসি? আপনারা অবশ্যই যেরকম বলা হয়েছে সেরকমভাবে সবাই কমেন্ট করে আমাদের সাথে থাকুন, আমাদের ভালোবাসুন বেশি করে।
আমাদের প্রত্যেক ভিডিওতেই নেইমার এবং মেসি একটা অতুলনীয় লেজেন্ডারি তাদের যে প্রেজেন্স সেটার একটা প্রমাণ রেখে যায়। তো যেরকম অনেক বলল যে এইবারে 2025 ফুটবলের আপডেটে মেসি এবং নেইমারের অ্যাম্বাসেডার প্যাক রিলিজ করেছে। তো আপনাদের ভালোবাসায় আমরা সেইগুলো অবশ্যই খুব শীঘ্রই নিয়ে আসতে পারবো আশা করি, সেই ভিডিওগুলো, প্যাক ওপেনিংয়ের ভিডিওগুলো। তো যদি আপনারা আরও বেশি ভালোবাসেন তাহলে আরও আগে আপনাদের জন্য হয়তো নিয়ে আসতে পারবো। তাই ভালোবাসতে থাকুন ইমর্টাল গেমার্সকে, ইমর্টাল গেমার্সের সাথে থাকুন, পাশে থাকুন। এবং আপাতত মোটামুটি খেলা 84 মিনিটে যাচ্ছে। তো আমরা সেটাকে যে কুইজটা ছিল সেটাকে একটু ইংলিশ এবং হিন্দিতে কনভার্ট করার চেষ্টা করব। Who gave the first goal for Immortal Gamers in this game? Who is the player? Is that Neymar Jr. or is it Lionel Messi?
আর হিন্দিতে যদি বলা যায়, हम लोगों का पहला गोल कौन दिया है, वो मेसी था या नेमार जेआर था? आप लोग प्लीज़ कमेंट में इन्फॉर्म कीजिए, जैसे आप लोगों को इन्फॉर्म किया गया था।
যাই হোক, একটা সুন্দর পাস পেয়েছে, দেখা যাক গোল হয় কিনা। না, এখনও গোল দিতে পারেনি। যাই হোক, খেলা মোটামুটি শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে আছি। সবাইকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও এতক্ষণ ধরে দেখার জন্য। আশা করি ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। শুভরাত্রি।